ঘুমানোর আগ মুহূর্তে, যখনই আমি ঘুমাইতে যাই, দৈনিক ঘুমানোর আগ মুহূর্তে আমি আমার সাথে যে যত অন্যায় করেছে, যা কিছু হয়েছে, আমি আল্লাহর বান্দাদের সবাইকে মাফ করে দিয়ে ঘুমাই। কেন? কয়, আমি এই জন্য মাফ করি, কিয়ামতের ময়দানে আমার নবীর সামনে যখন এই মানুষটা উঠবে আর আমি যদি মাফ না করি, আমার কারণে যদি ওই লোকটা জাহান্নামী হয়, তাহলে নবী কষ্ট পাবে, কারণ নবীর তো উম্মত, আল্লাহ কষ্ট পেতে পারে না, আল্লাহর বান্দা। নবী যদি কষ্ট পান যে আজকে তুমি মাফ করে দিলে এই লোকটা জান্নাতি হয়ে যেত। নবীর মোহাব্বত কাকে বলে? হায় উম্মত, আজকে আমরা কোথায়, কোথায় আমরা কোথায় চলছি? হায় কাবার পথের মুসলমান, তুমি আজকে তো কোন পথে চলছো? মদিনা তোমার গন্তব্য, কাবা তোমার গন্তব্য, আজ তুমি কোন পথে চলছো? যদি বিদ্বেষী ভাব শুরু হয় একজন আরেকজনের সাথে, এই পেরেশানি পুরো সমাজকে ভোগ করতে হয়। এর পিছনে আরেক ভাই, আরেক ভাই দেখবেন ব্যবসায়ী কাজে গেছে, ব্যবসা ঠিক মতো হচ্ছে না, ঘুমাইতে গেছে, ঘুম ঠিক মতো হচ্ছে না, এখানে পেরেশানি, ওখানে পেরেশানি, ওখানে পেরেশানি। নামাজে আসবেন, নামাজ ঠিক মতো হচ্ছে না, এবাদতে আসবেন, এবাদত ঠিক মতো হচ্ছে না, খাইতে যাবে, খাওয়া ঠিক মতো হচ্ছে না, রাস্তা দিয়া চলে, আরেকজন কথা বলে, চিন্তা করে না জানে আমার বিরুদ্ধে কিছু একটা মনে হয় বলা হচ্ছে, টেনশন, পেরেশানি, পেরেশানি কেন? ওই আল্লাহর নবীর একটা বার্তা না মানার কারণে। উখুওয়াতে ইমানি, ইমানি মুহাব্বত, একে অপরকে ভাই ভাই হিসাবে দেখা। বলে হুজুর এরপরেও তো ঝামেলা হয়ে যেতে পারে, তাই না? হ্যাঁ, হয়ে যেতে পারে। পরস্পরের মধ্যে যদি এখন ঠিক আছে আমরা একে অপরকে ভাই মনে করি, এরপরেও কোনো কারণে পরস্পরের সমস্যা হলো, তাহলে করণীয় কি? সমস্যা হলে একটু দূরত্ব তৈরি হয়েছে, ঝামেলা তৈরি হয়েছে, তখন করণীয় কি? কোরআন সমাধান দিয়ে দিচ্ছে। ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। সূরা হুজরাতের 10 নম্বর আয়াত, 1 নম্বর কথা আল্লাহ বলেন পরস্পরে ভাই ভাই। এটা শুধু এখানে না, হ্যাঁ আরেক জায়গাও আল্লাহ নবী বলছেন মুসলমান কেমন হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা রুহামাউ বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহর নবী সাহাবীদের গুণাগুণ বর্ণনা করছেন স্বয়ং আল্লাহ, রুহামাউ বাইনাহুম, সাহাবা ইকরামের স্ট্যাটাস অবস্থান ছিল একে অপরের জন্য বড়ই মহাব্বতের পাত্র, একে অপরের জন্য পরস্পরে ছাড় দিয়া দিতেন, ছাড় দিয়া দিতেন। একে অপরের সাথে সমস্যা হলে প্রথম কাজ হলো মহাব্বতের সাথে চলা। বলে হুজুরের পরে একটু সমস্যা হয়ে গেছে, তাহলে 2 নাম্বার কাজ হলো একে অপরকে ক্ষমা করে দেওয়া। কি করে দেওয়া?
আমার কথা ভালো করে বুঝবেন। 1 নম্বর কি কাজ? মহাব্বতের সাথে চলা। কিসের সাথে চলা? এখন কোনো কারণে মহাব্বতের মধ্যে কমতি হয়ে গেছে, একটু ঝামেলা হয়ে গেছে, তাহলে 2 নম্বর কাজ কি করা? কথা বলেন, একে অপরকে ক্ষমা করা। জোরে বলেন, কি করা? ক্ষমা করে দেওয়া, ছাড় দেওয়া, ছাড় দেওয়া, ক্ষমা করে দেওয়া, কনসেশন, ছাড় দিয়ে দেওয়া, ক্ষমা করা। ক্ষমা করলে কি লাভ হবে? যে আগে ক্ষমা করবে সে জান্নাতি। কথা বলেন, যে আগে করবে সে কি? জান্নাতি। হায়, সময়কে যদি টেনে ধরে রাখতে পারতাম, আর আপনাদের দিলগুলা যদি আমি হাতের মধ্যে নিয়া বসে থাকতে পারতাম, তাহলে দিলের মধ্যে আল্লাহর নবীর এক একটা বাণী ঢুকায় দিতাম, এক একজন ফেরেশতা হয়ে যেত। কি বলে আল্লাহর নবী? যে আগে ক্ষমা করবে সে জান্নাতি। আল্লাহর নবী বসা, এক সাহাবী ওযু করে যায়। আল্লাহর নবী বললেন, তোমাদের মধ্যে যদি কেউ পছন্দ করো যে একজন জান্নাতি লোক দেখবা, তাহলে এই ব্যক্তিকে দেখো। এক সাহাবী বললেন, কি ব্যাপার, একাধারে একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত আল্লাহর নবী ঘোষণা দিলেন এ জান্নাতি। এক সাহাবী চিন্তা করলেন, কোন আমলের কারণে এই লোকটা জান্নাতি, একটু খুঁজে দেখা দরকার। সংক্ষেপে বলতেছি, লোক তার বাড়িতে গেল, বাড়িতে গিয়ে মেহমান হলো, দেখে যে এই সাধারণ আমল, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, পড়ে না, কোরআন তেলাওয়াত করে, স্বাভাবিক আমল, কিন্তু আলাদা কোনো বিশেষ আমল যেটার কারণে বলা যেতে পারে যে হ্যাঁ এই আমলের কারণে জান্নাতি, সেটা তো দেখা যাচ্ছে না। তো এরপরে ওই লোকও জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি কেন আসছো? সেও বললো যে আসল কারণ হলো আপনার এখানে মেহমান হওয়ার, যে আল্লাহ নবী বলছেন আপনি জান্নাতি, আমি একটু দেখতে চাইলাম কোন আমলের কারণে আপনি জান্নাতি। তো সাহাবী বললেন, আমি জানি না ঠিক কোন আমল, আমার ওরকম কোনো বিশেষ আমল নাই, তবে আমি একটা আমল করি। সেটা কি আমল? ঘুমানোর আগ মুহূর্তে, যখনই আমি ঘুমাইতে যাই, দৈনিক ঘুমানোর আগ মুহূর্তে আমি আমার সাথে যে যত অন্যায় করেছে, যা কিছু হয়েছে, আমি আল্লাহর বান্দাদের সবাইকে মাফ করে দিয়ে ঘুমাই। কেন? কয়, আমি এই জন্য মাফ করি, কিয়ামতের ময়দানে আমার নবীর সামনে যখন এই মানুষটা উঠবে আর আমি যদি মাফ না করি, আমার কারণে যদি ওই লোকটা জাহান্নামী হয়, তাহলে নবী কষ্ট পাবে, কারণ নবীর তো উম্মত, আল্লাহ কষ্ট পেতে পারে না, আল্লাহর বান্দা। নবী যদি কষ্ট পান যে আজকে তুমি মাফ করে দিলে এই লোকটা জান্নাতি হয়ে যেত। নবীর মোহাব্বত কাকে বলে? হায় উম্মত, আজকে আমরা কোথায়, কোথায় আমরা কোথায় চলছি? হায় কাবার পথের মুসলমান, তুমি আজকে তো কোন পথে চলছো? মদিনা তোমার গন্তব্য, কাবা তোমার গন্তব্য, আজ তুমি কোন পথে চলছো?
এই জন্য 1 নম্বর কাজ একে অপরে মহাব্বত করা। 2 নম্বর, কোনো সমস্যা হলে মাফ করে দেওয়া। কি করে দেওয়া? যে আগে মাফ করবে সে কি? কথা বলেন, সে কি? জান্নাতি। বলে পরস্পরে তারপরও সমাধান হলো না, মাফ করলো না। 3 নাম্বার কাজ কি? 3 নাম্বার এবার অন্যদের কাজ, যাদের মধ্যে সমস্যা হয়েছে, এবার তৃতীয় শ্রেণী অন্যদের কাজ। আল্লাহ পাক বলেন, ফাসলিহু বাইনা আখওয়াইকুম। হ্যাঁ, এই দুই মুসলমানের মধ্যে একটু সমস্যা হয়েছে, তোমাদের কর্তব্য হলো এই দুই মুসলমানকে বুঝায়া শোনায়া পরস্পরের ভিতরে মীমাংসা সমাধান করে দেওয়া। কি করা? সমাধান করা। যদি হাদিস পরিষ্কার, 3 দিন পর্যন্ত পরস্পর বিদ্বেষের কারণে একে অপরের সাথে কথা বলে না, দেখা সাক্ষাৎ করে না, তাহলে দুইটার আমল বন্ধ হয়ে যায়, কারো আমল আল্লাহর কাছে কবুল হয় না যতক্ষণ না একে অপরকে ক্ষমা করে। হ্যাঁ, হাদিসে 3 দিন অপশন দিছে। এটা শুধু মুসলমান না, ঘরের বউয়ের সাথে ঝগড়া হয়েছে, আপনি সর্বোচ্চ 3 দিন রাগ করে থাকতে পারেন। ছেলের সাথে ঝামেলা হয়েছে, সর্বোচ্চ কয়দিন? কথা বলেন কয়দিন? 3 দিনের পরে যদি সমাধান না হয়, কথা বলা বন্ধ করছে, কথা বলে না, তাহলে আমল আল্লাহর দরবারে উঠবে না। এমনকি শবে বরাতেও তাকে মাফ করা হবে না, শবে কদরেও তাকে মাফ করা হবে না। আমি আপনাদের হাদিস শুনেছিলাম, শবে কদরে 4-5 শ্রেণীর মানুষকে মাফ করা হয় না, তার মধ্যে হলো এক শ্রেণী। এজন্য ক্ষমা। মুসলমান তো উদার জাতি, হায়, এক মুসলমান তো আর এক মুসলমানের সাথে শত্রুতা রাখতে পারে না। তাহলে সমাজে অশান্তি তৈরি হবে, সমাজে ঝামেলা তৈরি হবে, সবাই টেনশন ফিল করতে হবে, কারো কোনো কাজ ঠিক মতো চলবে না। আমরা কি এই জান্নাতি মানুষের গুণটা অর্জন করতে পারি? আমরা কি পারি না এই জান্নাতি মানুষের গুণটা অর্জন করতে? তাহলে আল্লাহর কসম, এই সমাজটা সোনালী সমাজ হবে, এই সমাজটা জান্নাতি সমাজ হয়ে যাবে। এজন্য আসুন এই গুণ অর্জন করি। পরস্পরের ভিতরে যদি একে অপরের প্রতি মোহাব্বত, শুধু এটা যেমন সামাজিক স্বার্থে, পারিবারিক স্বার্থে, সমাজকে বিশুদ্ধ করার স্বার্থে, সমাজকে শান্তিতে রাখার স্বার্থে, সমাজের ভিতরে শান্তি বজায় রাখার স্বার্থে এই কাজগুলো করতে হবে। পাশাপাশি আল্লাহর কাছে মাফ পাওয়ার এবং নাজাত পাওয়ার স্বার্থেও করতে হবে। কারণ হাদিসের মধ্যে আসছে, এক মুসলমান যদি অপর মুসলমানকে ক্ষমা না করে, মোহাব্বত না করে, তাহলে ক্ষতি কি হবে? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, লা তাদখুলুনাল জান্নাহ, এ মুসলমান তোমরা জান্নাতে যেতে পারবে না। মনে রেখো, লা তাদখুলুনাল জান্নাহ, জান্নাতে তোমরা যেতে পারবে না, হাত্তা তুমিনু, যতক্ষণ না তোমরা প্রকৃত মুমিন হও। জান্নাতে যাওয়ার জন্য কি শর্ত?
ইমান শর্ত, মুমিন হওয়া শর্ত। এবার 2 নাম্বার কথা আল্লাহর নবী বলেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না একে অপরকে মহাব্বত করো, একে অপরকে ভালোবাসো। ইমানদার হওয়ার জন্য, প্রকৃত ইমানের জন্য শর্ত হলো একে অপরকে সম্মান করা, মহাব্বত করা। কেমন সম্মান করা? আরেক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, লা ইউখজিলুকুম ওয়ালা ইউজিল্লুকুম, এক মুমিন অপর মুমিনকে কষ্ট দেবে না, এক মুমিন অপর মুমিনকে বেইজ্জত করবে না। এক মুমিন আরেক মুমিনের ইরজুহু লা ইয়াহিল্লু হিরজুহু, এক মুমিন আরেক মুমিনের সম্মান নষ্ট করবে না। এই জন্যই তো এক মুসলমান যাতে আরেক মুসলমানের সম্মান নষ্ট না করে, ইজ্জত নষ্ট না করে, এই জন্য গীবত করা ইসলামে কি? কথা বলেন, হারাম না হালাল? গীবত করা কেন হারাম? যাতে করে এক মুমিন দ্বারা আর এক মুমিনের কি না হয়, ইজ্জত নষ্ট না হয়। এই জন্য গীবতকে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। বরং আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা জিনার চাইতেও গুনাহের দিক থেকে মারাত্মক। কেন? যাতে করে এক মুমিন আরেক মুমিনের সম্মান নষ্ট না করতে পারে, এক মুমিন দ্বারা আরেক মুমিনের ইজ্জত নষ্ট না হয়, পরস্পরে ভাই ভাই হয়ে থাকে। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বা লি নাফসি। আল্লাহর নবী বলেন, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন নও যতক্ষণ না তুমি অপর মুমিনের জন্য তাই পছন্দ করো যা নিজের জন্য তুমি পছন্দ করো। নিজের জন্য যেটা পছন্দ করো সেটা অন্য মুমিন মুসলমানের জন্য তোমাকে পছন্দ করতে হবে। তুমি নিজে যেরকম চাও যে আমি একটু আরামে থাকি, আমার এইটুকু জায়গা হলে একটু আরাম হয়, তাহলে আরেক ভাইকে তুমি ধাক্কা কেন দিবা? তার জন্য তুমি অতটুকু জায়গা ছেড়ে দাও যাতে সে কি থাকতে পারে আরামে। তুমি যেমন চাও আরেক ভাই আমাকে সম্মান করো, তাহলে তোমার দায়িত্ব তুমিও তাকে সম্মান করো। তুমি যেমন চাও আমার প্রতিবেশী আমার প্রতি রহমদিল হোক, আমার প্রতি সম্মানী হোক, আমার প্রতি খেয়াল রাখুক, তাহলে তোমারও দায়িত্ব তুমি তোমার প্রতিবেশীকে মহাব্বত করো, সম্মান করো, তার প্রতি খেয়াল রাখো। প্রতিটা কাজে তুমি যেমন চাও তোমার ব্যবসায় লাভ হোক, তাহলে আরেকজনের ব্যবসায় লাভ হওয়া দেখে তুমি কষ্ট পেও না, তাকেও সুযোগ করে দাও সে ব্যবসায় লাভবান হোক। হ্যাঁ, ইমানের কি চমৎকার গুণ, কি উখুওয়াত, কি সুন্দর শান্তির পথ। অনুরূপভাবে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিজারিহি মা ইউহিব্বা লিনাফসিহি। আল্লাহর নবী বলেন, তুমি ততক্ষণ মুমিন না যতক্ষণ তোমার প্রতিবেশীর জন্য তাই পছন্দ করো যা তোমার নিজের জন্য পছন্দ করো। কোরআনের এই সকল আয়াত আর হাদিস থেকে পরিষ্কার, প্রকৃত মুমিন হওয়ার জন্য এক মুমিন অপর মুমিনকে মহাব্বত করতে হবে। কি করতে হবে?
এরপরে আল্লাহর নবী মোহাব্বতের পন্থা শিখাই দিয়েছেন, কি কাজ করলে মোহাব্বত বাড়ে। আলা আদুল্লুকুম আলা শাইইন, আল্লাহর নবী বলেন, আমি তোমাদের কি এমন একটা জিনিস শিখা দেব, যে জিনিসটা করলে তোমাদের পরস্পরের ভিতরে মহাব্বত হবে। কি হবে? এমনকি এটা বাবা সন্তান, ছেলে মেয়ে, ভাই বোন, স্ত্রী, সবার মধ্যে মহাব্বত তৈরি হবে। সাধারণ মুসলমান সবার মধ্যে মহাব্বত তৈরি হবে একটা আমল করলে। বলবো? আল্লাহর নবী বলেন, আফশুস সালাম। মোহাব্বত তৈরি করার 1 নম্বর আমলের নাম হলো সালামের প্রচার করা। কি করা? সালামের প্রচার করা। বেশি বেশি সালাম দাও। এ মুসলমান, স্বামী তার বিবিকে সালাম দেবে, লম্বা কথা বলার মতো সময় নাই। সন্তান তার বাবাকে সালাম দেবে, বাবা সন্তানকে সালাম দেবে, সভাপতি সাধারণ মানুষকে সালাম দেবে, সাধারণ মানুষ সভাপতিকে সালাম দেবে, হুজুর সাধারণ মানুষকে সালাম দেবে, সাধারণ মানুষ হুজুরকে সালাম দেবে। হুজুর যদি মনে করে আমি হুজুর, আমারে অন্যরা সালাম দেবে, তাহলে ওই হুজুর হুজুর হওয়ার যোগ্য নয়। ওটার ভিতরে কিবির আছে। কি আছে? ওইটা কিবিরওয়ালা হুজুর, অহংকারওয়ালা হুজুর। ওই হুজুর হুজুর হওয়ারই যোগ্য না। কারণ আমার নবীকে অত সহজে কেউ সালাম দিতে পারতো না। বাচ্চাদেরকে দেখলেও আগে সালাম দিয়ে দিত। এখন নেতা সাহেব মনে করে, আমি একজন সমাজের নেতা, আমি পরিবারের মুরব্বী, আমি মসজিদের ইমাম খতিব, আমি মুরব্বী, আমি কেন সালাম দেব? ও মুরব্বী, ও নেতা, ও হুজুর, তোমার ভিতরে অহংকার আছে। কি আছে? অহংকার আছে। অহংকার মুক্ত জিন্দেগি গঠন করো। সামান্য অহংকার থাকলে শয়তানের মতো তুমি হুজুর ধ্বংস হয়ে যাবে। আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবির। নবীর হাদিস বলে, যিনি আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত। এই জন্য আগে আগে কি দেওয়া? বলেন, আগে আগে কি দেওয়া? ভালোবাসা তৈরির আমলের 1 নম্বর আমল কি? আগে আগে সালাম দেওয়া। মহাব্বত তৈরির আমলের নাম কি বলেন? আগে আগে সালাম দেওয়া। অহংকার থেকে বেঁচে থাকার আমলের নাম কি? আগে আগে। করবো তো ইনশাল্লাহ? হ্যাঁ, বউরে গিয়ে সালাম দেবো তো আজকে? কে কে দিবেন হাত তুলেন। বিবিকে গিয়ে সালাম দিবেন তো? হ্যাঁ, সন্তানকে সালাম দিবেন তো? আল্লাহ কবুল করেন। খালি তাকায় থাকেন না যে বউ আমারে সালাম দিব, আমি দেবো কিনলিগে, না, এটা করা যাবে না। 2 নাম্বার, মোহাব্বত তৈরির 2 নাম্বার আমলের নাম আল্লাহর নবী বলছেন তাহাদু তাহাব্বু। একটু কথা না বলি, কি দেওয়া? হাদিয়া দেওয়া। কি দেওয়া? হাদিয়া, গিফট করা। আরে মাঝে মধ্যে পকেটে 2-4 টাকার বাদাম কি বউয়ের জন্য নিয়ে যাওয়া যায় না? হ্যাঁ, খালি সারাদিন মনে করেন এত কাজ করে আসি, বউ জ্বালাতন করে। ও মিয়া, পকেটের মধ্যে 2-4টা চকলেট তো নিয়ে যাওয়া যায় নাকি? আল্লাহর নবী শিখা দিছেন, এই কাজ করো, দেখবা বউয়ের সাথে দূরত্ব দূর হয়ে যাবে।
বাচ্চারে একটু গিফট করো, দেখবা বাচ্চার সাথে মহাব্বত তৈরি হয়েছে। পরস্পরে একে অপরকে একটু গিফট করো, দেখবা মহাব্বত তৈরি হয়ে গেছে। 3 নম্বর আমল হলো ইদফা বিল্লাতি হিয়া আহসান, অপরের সাথে সুন্দরভাবে মোকাবেলা করা। হ্যাঁ, কারো প্রতিশোধ না নেওয়া, আদামুল ইন্তেকাম, নবীর সুন্নাহ ছিল প্রতিশোধ না নেওয়া। আজকে সারা দুনিয়াব্যাপী এই দুরবস্থা, সবাই প্রতিশোধ পরায়ণ। কি পরায়ণ? আপনি দেখবেন একটা সিএনজি যদি পাশে দেওয়া যায়, একটু ধাক্কা লাগছে, যদি রিক্সাওয়ালা হয় তাহলে এই তোর এত বড় সাহস। একটা গাড়ি যদি প্রাইভেট কার ট্রাকের পাশে দেওয়া যায় তো ডাক দিবে, এই প্লাস্টিক, তোর এত বড় সাহস, সামনে দিয়ে একটা ধাক্কা লাগামো। কিন্তু শক্তি আর প্রতিশোধ পরায়ণতা পুরো জাতিকে আজকে শেষ করে দিচ্ছে। এই জন্য আল্লাহর নবীর সুন্নাহ ছিল প্রতিশোধ না নেওয়া। কি না নেওয়া? কি না নেওয়া? ঘড়ি আমার সামনে আছে না নাই? আছে। এই জাতীয় কথা বলা আদবের খেলাফ। কি নেওয়া? কি না নেওয়া? প্রতিশোধ না নেওয়া। কি না নেওয়া? প্রতিশোধ না নেওয়া। পারবো আমরা? আল্লাহর নবী জীবনে কারো থেকে প্রতিশোধ নেন নাই, ইল্লা মান ইনতাহাকা হুরমাত আল্লাহ। তবে কেউ যদি আল্লাহ ও আল্লাহর দ্বীনের সাথে যদি শত্রুতা করছে, সেটাকে আল্লাহর নবী ছেড়ে দেন নাই। এই জন্য শত্রুতা হবে কার জন্য?
আল্লাহর জন্য।
স্বার্থের জন্য নয়। ইমানের গুণ এটা। শত্রুতা হবে আল্লাহর জন্য, স্বার্থের জন্য নয়। এক মুমিন আসুন, এটা শান্তির বার্তা ভাই, আল্লাহর ওয়াস্তে বুঝার চেষ্টা করেন, কারো পক্ষে নয়, কারো বিপক্ষে নয়। আমি ইমাম, আমি শিক্ষক, আমার দায়িত্ব, হ্যাঁ, আমার প্রতিটা সন্তানের মধ্যে যেমন মহাব্বত তৈরি করা, আমার মুসল্লি আমার সন্তান তুল্য, আমার ছাত্র তুল্য, পুরো সমাজের ভিতরে মহাব্বত, ভালোবাসা, ইমানি উখুওয়াত তুলে ধরা, এটা আমার দায়িত্ব। আল্লাহ পাক কবুল করেন। হ্যাঁ, এই বিষয়গুলো আমরা খেয়াল করি, এর উপরে আরো আলোচনা আছে ইনশাআল্লাহ।